তুমি যখন অন্য কারো দিকে তাকালে, আমি তখন তোমার জন্য কাঁদছিলাম নিঃশব্দে প্রতিদিন। আমি শুধু স্ত্রী ছিলাম না, আমি ছিলাম তোমার ভরসা, তোমার আশ্রয় আর নিঃশর্ত ভালোবাসা। তুমি আমায় ভেঙেছ বারবার, মিথ্যা দিয়ে, অবহেলা দিয়ে, বিশ্বাসঘাতকতা দিয়ে। আর আমি ভাঙা অংশগুলো জোড়া দিতে দিতে নিজেকেই হারিয়ে ফেলেছি। আমি চুপ ছিলাম, ভেবেছিলাম তুমি একদিন বুঝবে, কিন্তু না, তুমি শুধু বুঝতেই চাওনি, বরং চুপ থাকাকে দুর্বলতা ভেবেছ। আমি এখনো পাশে আছি, কিন্তু আগের আমি আর নেই। সেই ভালোবাসা নেই, সেই কাদা চোখের প্রার্থনাও নেই। তুমি আজ শারীরিকভাবে অক্ষম, কিন্তু তুমি মনের দিক থেকেও অনেক আগেই অক্ষম হয়েছিলে। আমি এখন আর কিছু চাই না, না ক্ষমা, না প্রতিশোধ। শুধু চাই তুমি একদিন আয়নায় তাকাও আর নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি হারিয়েছ আর কেন হারিয়েছ।